চমক দিয়ে সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে ব্রাজিল স্কোয়াড, ফেরা হলো না নেইমার সহ জনপ্রিয় তিন তারকার। এই নিয়েই আজকের ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী পনেরো ও উনিশ তারিখে দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুই ম্যাচের পর দীর্ঘ সময়ের জন্য বিরতিতে যাবে সেলেসাওরা। এরপর ব্রাজিলের খেলা প্রায় তিন মাস থাকবে না বললেই চলে। আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে শক্তিশালী কিছু প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নামবে। সেই তালিকায় রয়েছে ফ্রান্স, মরক্কো সহ আর্জেন্টিনার মতো কিছু দলের নাম। তবে এখন লড়াই সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে। দুই হাজার বাইশ সালের পর প্রথমবারের মতো ব্রাজিল জাতীয় দলের ডাক পেয়েছে ফ্যাবিনহো। এছাড়া হুগো সুজা ব্রাজিল দলে টিকে গেছেন। অন্যদিকে নেইমার ভক্তদের আবারও হতাশ হয়েছে আজ রাতে, দলে ফেরা হয়নি তার। ব্রাজিল দলে যারা আছে বর্তমান সময়ে সেরা ছন্দে রয়েছে। তবে রিচার্লিসন কোন বিবেচনায় বারবার দলে টিকে যাচ্ছেন আর অ্যান্টনি কেন দল থেকে বাদ পড়ছেন, এটা এখন বড় প্রশ্ন। তবে ব্রাজিল দলে আছেন যারা, তারা সাম্প্রতিক সময়ে দারুণ পারফর্ম করেই দলে এসেছেন। আবার ব্রাজিল দল মাঠে নামলেই টানা দুই ম্যাচ জয় পাচ্ছে না, হয় একটা জিতছে একটা হারছে, অথবা একটা জয় পাচ্ছে আরেকটা ড্র করছে দুর্বল প্রতিপক্ষের সাথে। এটা নিয়ে সমালোচনা হচ্ছে, তবে সমালোচনার কিছুই নেই, দলটা এখন এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে। ফলে এ সকল সমালোচনা কানে না নিলেই চলছে ব্রাজিল ভক্তদের। আগামী দুই ম্যাচ কেমন করবে এটা এখন দেখার পালা। এক নজরে দেখে নেই আসন্ন দুটি প্রীতি ম্যাচে চূড়ান্ত স্কোয়াডে কারা জায়গা পেয়েছে। গোলকিপার হিসেবে বেন্তো, এডারসন ও হুগো সুজা। এছাড়া দলে রয়েছেন Alex Sandro, Wesley, Caio Henrique, Paulo Henrique ও লাসিয়ানো জুবা। দলে আরও আছেন Danilo, Gabriel Magalhaes, Fabricio Bruno, Marquinhos, Eder Militao, Andre, Bruno Guimaraes, Casemiro, Fabinho, Lucas Paqueta, Estevao Willian, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo, Vinicius Junior ও ভিতর রোকুয়ে। প্রিয় দর্শক, ব্রাজিলের এই স্কোয়াড দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।